হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Medha and welcome back to my new video. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের একশো একচল্লিশ এবং একশো তেতাল্লিশ পৃষ্ঠা নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করি। তো একশো একচল্লিশ পৃষ্ঠায় বলা হয়েছে, পরিবর্তিত শব্দগুলো নিচে লেখো, একই সঙ্গে শব্দগুলোর প্রমিত রূপ পাশে দেখাও। একটি দেখানো হলো কবিতায় ব্যবহৃত শব্দ শব্দের প্রমিত রূপ আমার, আমাকে। তো এরকম আরও যে শব্দগুলো লিখতে হবে তা দেখে নিই। তো কবিতায় ব্যবহৃত শব্দ আমায়, আমাকে, পেলেম পেলাম, গেলেম গেলাম, ধারেই পাশেই, নাও নৌকা, দায় দায়িত্ব, ঠাঁই স্থান, শ্রবণ কান, হর্ষণে আনন্দে, আধ আধা, লেখা লেখা, বাদে পরে। একশো তেতাল্লিশ পৃষ্ঠায় বলা হয়েছে শব্দের ছড়ার বৈশিষ্ট্য। ছড়ার কিছু সাধারণ বৈশিষ্ট্য আছে। নিচের প্রশ্নগুলোর উত্তর খোঁজার মাধ্যমে বৈশিষ্ট্যগুলো বোঝার চেষ্টা করো। এক, লাইনের শেষে কি মিল শব্দ আছে? হ্যাঁ। ছড়ার পড়ার সময় কি তাল রক্ষা করতে হয়? হ্যাঁ। লাইনগুলোতে শব্দ সংখ্যা কি সমান? হ্যাঁ। সুর করে গা পাওয়া সুর করে গাওয়া হয় কি? না। এটা কি পদ্য ভাষায় লেখা? হ্যাঁ। এটা কি গদ্য ভাষায় লেখা? না। এখানে কোনো কাহিনী পাওয়া যায়? না। এখানে কোনো চরিত্র আছে কি? না। এখানে কোনো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে কি? না। না। এটি একাধিক অনুচ্ছেদে ভাগ করা যায় কিনা? না। এর মাধ্যমে এর মধ্যে কোনো সংলাপ আছে কিনা? না। এটি অভিনয় করা যায় কিনা? না। তো নিচেরগুলো তোমরা পড়ে নেবে। So viewers, thanks for watching my video and আর কোনো ভিডিও যদি তোমাদের প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ।